সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 1.4-এর 1 নং প্রশ্নের ক, খ, গ এই তিনটি প্রশ্নের সমাধান আমরা দেখে নিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমরা দেখব 2 নং প্রশ্নের নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের প্রত্যেকটি অনুশীলনের সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেব যে 2 নং প্রশ্ন, নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, ক এবং খ। এখানে লক্ষ্য করো যে ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট, এখানে সমহর ভগ্নাংশগুলো কোনগুলো হচ্ছে লক্ষ্য করো যে ক হচ্ছে 2, 5, 7, 10, 9, 40। এখানে দেখো 5 ভাগের 2 এবং 7 ভাগের 10 ভাগের 7 এবং 40 ভাগের 9। এখানে লক্ষ্য করো নিচের যেগুলো আছে সবগুলো, নিচের যেগুলো আছে এই সবগুলো কিন্তু এক না, 5, 10, 40। এখানে যদি এভাবে থাকতো 5 এবং 40, এখানে 7 এবং 40, এখানে 9 এবং 40। এখানে যে সংখ্যাগুলো নিচে থাকবে, নিচে যে হরগুলো থাকবে সবগুলো সমান, সেগুলি হবে যে সমহর বিশিষ্ট। এখানে দেখো যে সবগুলো কিন্তু নিচের সমান নেই, এই নিচের সংখ্যাগুলো সবগুলো সমান হলেই তাহলে আমাদের এই সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব আমরা। চলো আমরা যে প্রথমেই দেখে নেব। প্রথমে আমরা এই অঙ্কটি খাতার মধ্যে লিখে নেব ক 2 ভাগের 5 ভাগের 2 এবং 10 ভাগের 7 এবং 40 ভাগের 9। এটি আমরা লিখে ফেললে আমরা দেখো কিভাবে লিখব। আমরা সমাধান করি যে প্রদত্ত ভগ্নাংশগুলোকে প্রদত্ত ভগ্নাংশগুলোর হর হচ্ছে যে আমাদের হর 5, 10 এবং 40। 5, 10 এবং এই 40 হচ্ছে আমাদের এই সংখ্যাগুলোর হর। এই সংখ্যাগুলো আমরা যে লসাগু বের করব, এই সংখ্যাগুলোর আমরা যে লসাগু বের করব, দেখো যে আমাদের উপরের সংখ্যাগুলো কিন্তু ঠিকই থাকবে, যে আমাদের নিচে যে সংখ্যাগুলো আছে হর, এই হরগুলো আমরা এই চেঞ্জ করব যে সবগুলো আমাদের এক হলেই যে আমাদের সমহর অঙ্কটি হবে, সমহর বিশিষ্ট যে ভগ্নাংশটি হবে সেটি আমরা করব। এটা হলো আমরা এই তিনটি সংখ্যাকে আমরা আলাদা একটি নোট খাতায় এভাবে তোমরা লিখতে পারো। আলাদা একটি নোট খাতায় তোমরা এভাবে লিখতে পারো যে প্রথমে আমরা এই নিচের সংখ্যাগুলো লিখে ফেলবো, নিচের হরগুলো আমরা এই হরগুলো আমরা লিখে ফেলবো এভাবে 5, 10 এবং 40 লিখে ফেললে যে আমরা লসাগুটি বের করব, ধরো আমরা এই সংখ্যাটিকে আমরা 2 দ্বারা যদি ভাগ করি, তাহলে 2 দ্বারা যদি এই সংখ্যাটিকে আমরা ভাগ করি তাহলে হবে 5 একে 5, 5 2 দিয়ে ভাগ যায় না, তারপর হচ্ছে 10, 10 2 দিয়ে ভাগ যায় 5, তারপর 20, 40 2 দিয়ে ভাগ যায় হচ্ছে 20। তারপর আমরা আবার এখন দেখো যে আমরা যে সংখ্যাটি দিয়ে ভাগ করব সেই সংখ্যাটি মিনিমাম দুইটি সংখ্যা দিয়ে ভাগ যাওয়া লাগবে। এখন যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 5 ভাগ যাবে না, 5 যাবে না এবং একটি সংখ্যা যাবে। এখন যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে একটি দুইটি সংখ্যা যাবে। 5 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 5 একে 5 এবং 5 একে 5 এবং 4 পাঁচা 4 পাঁচা করে 4 দিয়ে ভাগ যায়। তাহলে আমরা এই সংখ্যাগুলো যে আছে 2 5 1 1 4, এটি হচ্ছে আমাদের লসাগু। এখন দেখো আমরা 2 ইন্টু 2 ইন্টু 5 ইন্টু 1 2 1 এবং 4, এই সংখ্যাগুলো যদি আমরা গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে কত? 40। কিভাবে পাই দেখো, 5 দ্বিগুণে 10, 10 একে 10 এবং 10 একে 10, 4 দশে 40। এই 40টি আমরা এই লসাগু পাই। তাহলে আমরা এখানে লিখে ফেলবো যে প্রদত্ত ভগ্নাংশগুলোর হর হচ্ছে 5, 10 এবং 40 এবং লসাগু পাই হচ্ছে কত আমরা 40। এই লসাগু পাই হচ্ছে আমরা এই 40।
এখন আমরা দেখো কি করব, প্রথমে আমরা এই সংখ্যাটি লিখে ফেলবো। এখানে প্রথম সংখ্যাটি আমরা লিখে ফেলবো 2 5 2 5। তারপর আমরা দ্বিতীয় সংখ্যাটি লিখে ফেলবো এখানে 7 এবং 10। তৃতীয় সংখ্যাটি লিখে ফেলবো 9 এবং 40। এটি লিখে ফেলার পর তিনটি সংখ্যা যদি আমরা লিখে ফেলাই, তারপর আমরা প্রথমে আরেকটি টান দিব এখানে 2 এবং 5, এখানে আছে কত 7 এবং 10, 7 10, এখানে 9 এবং 40। এখানে আমরা এই 40টা আমরা কেন দিলাম, যে এই 40টা আমরা এই লসাগু এখানে পেয়েছিলাম হচ্ছে 40, তাই জন্য আমরা এখানে 40 দিয়ে দিয়েছি। এখন তোমরা যে লক্ষ্য করো, মনোযোগ দাও যে প্রথমে এখানে আমরা এই তিনটি সংখ্যা আমরা লিখে ফেললাম। এই তিনটি সংখ্যা আমরা লিখে ফেলার পর এখানে দেখো যে আমরা শুধু নিচের সংখ্যাগুলো ক্যালকুলেশন করব। এখানে লক্ষ্য করো যে 5, এখানে 5 আছে, এই 5-এর সাথে যদি আমরা এমন একটি সংখ্যা গুণ করব যে 40, আমরা সংখ্যাগুলো কিন্তু আগে আমরা এখানে যে লসাগু বের করে নিছিলাম, এখানে আমরা আগে লসাগুগুলো বের করে নিছিলাম। তারপরে আমরা এই লসাগুগুলো এখানে আমরা বসিয়ে দিছি, আমরা উত্তরগুলো আগেই বের করে ফেলছিলাম। তারপর দেখো এখন 5-এর সাথে আমরা কোন সংখ্যাটি গুণ করলে আমাদের এই 40 হবে। 5-এর সঙ্গে যদি আমরা এমন একটি সংখ্যা গুণ করলে 40 হবে। আমরা 5-এর সাথে যদি 8 গুণ করি তাহলে কি 40 হবে। তারপর দেখো যে উপরের সংখ্যাটি খালি হলো, তাহলে ওর সাথে আমরা বৈষম্য করলাম, তাহলে আমরা ওর সাথেও যে এই 8, এই 8ই আমরা এখানে লিখে ফেলবো যে 8। এখন দেখো 8-এর সাথে 2 গুণ করলে হবে কত 16, এই 16টা আমরা এখানে লিখে ফেললাম। নিয়মটা অনেক সহজ, তোমরা একটি অঙ্ক দেখলেই সবগুলো অঙ্ক পারবে আশা করি। এখন দেখো যে এই নিচেরটি করবো যে 10-এর সাথে এমন একটি সংখ্যা গুণ করলে যে 40 হবে, বলতো কত হবে? যে 10-এর সঙ্গে যদি আমরা 4 গুণ করি তাহলে 40 হবে। এখন আমরা এই 7-এর সঙ্গে এই আবার 4 গুণ করব, তাহলে আমাদের হবে কত যে 28, তাহলে হবে আমাদের 28। তারপর দেখো এই 40, এই 40-এর সাথে এমন একটি সংখ্যা গুণ করব তাহলে 40 হবে, তাহলে 40 থেকে 40, এই 9-এর সাথে আমরা গুণ করব 1, তাহলে হবে কি 9 একে 9। তাহলে আমরা এই সংখ্যাটি এই সংখ্যাগুলো আমরা পেয়ে ফেলেছি যে সমাধান হচ্ছে প্রদত্ত ভগ্নাংশগুলোর যে হর দিয়ে আমরা প্রথমেই এই লসাগুগুলো প্রথমে আমরা অঙ্কটি বের করে ফেলেছি। তাহলে ওই লসাগুটির সাথে আমরা এই সংখ্যাটি গুণ করেছি, গুণ করে আমাদের উত্তরটি হবে যে এটি এই প্রথম সংখ্যার, এটি দ্বিতীয় সংখ্যার এটি এবং তৃতীয় সংখ্যার এটি হবে আমাদের উত্তর। দেখো আমরা উত্তরটি লিখে ফেলি। উত্তরটি হচ্ছে যে 5 ভাগের 2 এবং 10 ভাগের 7 এবং 40 ভাগের 9 এর সমহর হচ্ছে, সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো আমাদের যে লাস্টের যে সংখ্যাটি আমাদের যে 16 40 ভাগের 40 ভাগের 16 এবং 40 ভাগের কত 28 এবং 40 ভাগের 9 হচ্ছে আমাদের উত্তর। আমাদের এই নিচে যে সংখ্যাগুলো এক থাকবে সেটি হচ্ছে আমাদের সমহর, সমহর ভগ্নাংশ, সেটি হচ্ছে আমাদের সমহর ভগ্নাংশ। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। আমরা পরবর্তীতে দেখব যে ক্ষয়ের, চলো আমরা এই ক্ষয়ের উত্তরগুলো দেখে নেই। পরবর্তীতে আমরা এই খনংটি দেখি, চলো যে খনং হচ্ছে 25 ভাগের 17 এবং 40 ভাগের 23 এবং 120 ভাগের 67 হচ্ছে আমাদের এই সংখ্যাগুলো। আমরা এই সংখ্যাগুলো দেখো, নিচের সংখ্যাগুলো কিন্তু এক একটি ভিন্ন, এই সবগুলো সংখ্যায় আমরা এক করব। তাহলে আমাদের এই নিচের সংখ্যাগুলোকে আমাদের আবার যে লসাগু করে বের করতে হবে, নিচের সংখ্যাগুলোকে আমাদের যে লসাগু করে বের করতে হবে। তাহলে আমরা লসাগু করে বের করে ফিরি নিচের সংখ্যাগুলোকে। এখন আমরা এই সংখ্যাগুলো দেখো, নিচের সংখ্যাগুলো আমরা লিখে ফেলবো যে এখানের 25, 25 এবং 40 এবং 120 হচ্ছে আমাদের এই হর। এই হরগুলোকে আমরা লসাগু করব। তাহলে আমরা এখানে লিখব 25, 40 এবং 120।
এখন দেখো যে আমরা যদি এই সংখ্যাকে 2 দ্বারা ভাগ করি, প্রথমেই দেখি 2 দিয়ে কত যায়, 2 দিয়ে হচ্ছে 25 একে 25, তারপর হচ্ছে 40-এ 20, তারপর হচ্ছে 120-এ হচ্ছে 60। তারপর যদি আমরা আবার 2 দিয়ে ভাগ করি, দেখি 2 দিয়ে কয়টি সংখ্যা যায়, 25-এ 25, তারপর হচ্ছে 20-এ হচ্ছে 10, 60-এ হচ্ছে 30। তারপর যদি আবার আরেকটি সংখ্যা দিয়ে ভাগ করি, আবার যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে যা হচ্ছে 25-এ যা হচ্ছে 25, 10-এ যা হচ্ছে 5 এবং 30-এ যা হচ্ছে 15। তারপর যদি আমরা এখন দেখো যে এটি বেজোড় সংখ্যা, এটি বেজোড়, এটি বেজোড়, তাহলে আমরা এখন জোড় সংখ্যা দিয়ে যাবে না, তাহলে আমরা দেখি বেজোড় সংখ্যা দিয়ে, বেজোড় সংখ্যা দিয়ে দেখো 25-কে যদি আমরা 3 দিয়ে কিন্তু ভাগ যায় না, তাহলে আমরা এখানে লিখে ফেলবো কত, 25, 25। তারপর 5-এর 5 3 দিয়ে ভাগ যায় না, 5, তারপর 15 3 দিয়ে ভাগ যায় হচ্ছে 5। তারপর আমরা দেখো 5 দিয়ে ভাগ করব 5, 25-এ 5 দিয়ে যায় হচ্ছে 5, তারপর 5 একে 5, তারপর হচ্ছে 5 একে 5 একবার। তারপর যদি আমরা আরেকবার ভাগ করি যে 5, 5 একে 5, 1 একে 1 এবং 1। এখন আমাদের এই সংখ্যাগুলি হচ্ছে যে লসাগু, এই সংখ্যাগুলি হচ্ছে আমাদের যে লসাগু। এখন আমাদের এই সংখ্যাগুলি হচ্ছে লসাগু 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 5 গুণ 5 গুণ 1। আমরা ধরলে ধরতে পারি, না ধরলেও সমস্যা নেই, আনসার এটুকুই হবে। এখন যদি আমরা এই সংখ্যাগুলো গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে 600। তাহলে আমরা পাই হচ্ছে এই 600। এই সংখ্যাগুলো লসাগু আমরা আগে বের করে ফেললাম। চলো আমরা দেখি যে প্রথমে আমরা অঙ্কটি লিখে ফেলার পর, আমরা লিখব যে সমাধান প্রদত্ত ভগ্নাংশগুলোর প্রদত্ত ভগ্নাংশগুলো হর হচ্ছে কত? হর 25, 40 এবং 120। 25, 40 এবং 120 হচ্ছে হর। এখন দেখো এই হরের লসাগু হচ্ছে এর লসাগু আমরা পেয়েছিলাম কত? এখানে দেখো লসাগু পেয়েছিলাম আমরা 600। তাহলে আমরা এখানে লিখে ফেলবো যে লসাগু হচ্ছে 600। এখন আমরা এই তিনটি সংখ্যা আমরা লিখে ফেলবো প্রথমেই যে 17, 25 এবং 23, 40, 23, 40 ভাগের 23, তারপর হচ্ছে 120 ভাগের 67, 120 ভাগের 67। এখন এই সংখ্যাটি লিখে ফেলার পর আমরা এখানে লিখব আবার যে 17, 25, 23, 40, 67, 120। আমরা এর লসাগু পেয়েছিলাম 60, 600। এর লসাগু পেয়েছিলাম আমরা 600। তাহলে আমরা এখানে লিখে ফেলবো কত? 600। আমরা এখানে লিখে ফেলবো, সবগুলোর নিচে আমরা লিখে ফেলবো কত? 600, 600। এখন দেখো যে আমরা লসাগুগুলো আগেই বের করে ফেলছিলাম, এই লসাগুগুলো কিন্তু আমরা আগেই বের করে ফেলছি এভাবে। তাহলে আমরা এখন দেখো এই সংখ্যাগুলোর সাথে, এই 25-এর সাথে এমন একটি সংখ্যা আমাদের গুণ করব যে 600 হয়। এই 25-এর সাথে এমন একটি সংখ্যা গুণ করব যে 600 হয়। এখন 25-এর সাথে যদি আমরা এই 24 গুণ করি তাহলে হবে কত? 600। তাহলে দেখো এখানে 17 খালি থাকে, 17-র সাথে কিন্তু বৈষম্য করা যাবে না, তাহলে 17-র সাথে আমরা এই 24 গুণ করে ফেলবো। তাহলে এখানে আমাদের হবে কত? যে 408, 408 হবে। এখন আমরা এই 40-এর সাথে এমন একটি সংখ্যা গুণ করতে হবে যে 600 হয়। তাহলে আমরা এই 40-এর সাথে আমরা গুণ করব কত? 15। এই 40-এর সাথে আমরা গুণ করব 15, তাহলে হবে কি 600। তাহলে উপরের সংখ্যাও আমরা লিখে ফেলবো 15। এই 23-এর সাথে যদি 15 গুণ করি তাহলে হবে 345। তারপর এখানে আমরা এই 120-এর সাথে এমন একটা সংখ্যা গুণ করব যে 600 হয়, তাহলে হবে 5। 5 গুণ করলে 600 হবে। আর 67-র সাথে 5 গুণ করব তাহলে হবে 335। তাহলে আমাদের উত্তরটি হবে এই গড়টি আমাদের যে উত্তর। উত্তরগুলো আমরা লিখব।
উত্তর লিখব যে 17, 17, 25 এবং 40 ভাগের 23 এবং 120 ভাগের 67 এর সমহর ভগ্নাংশগুলো হলো কত? আমরা পেয়েছি এই 408, 408 এবং 600 এবং 345 এবং 600, 335 এবং 600। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। অঙ্কগুলো তোমাদের এই সমাধানগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটি অনুশীলন সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো।